রমজান শরীফের মধ্যে বিবির লগে সহবাস করা যাইত না দিনও। আর আমরা সমাজে একটা বহুত বড় গলত মাসলা এটা মানুষে বুঝইন যে সহবাস করা এটা রাত্রেও মনে হয় যায় না নাকি তা নিয়ে রোজা মাসের দিন। এটা বহুত বড়। যখন যে কোনো জিনিস আমরা আমল করতে হইলে, যে কোনো ইবাদত করতে হইলে এটার বিষয়ে পুরা মুকম্মল আমরা মাসলা জানা বহু জরুরি হইয়া থাকে। তো এই ব্যাপারে গলত ফাহমি ভুল ধারণার মধ্যে আসুন হিসাবে আপনার সামনে এই ভিডিও জানা রাখবা। দিনের মধ্যে সহবাস করা যেত না বিবির সাথে। যে সময় আপনি রোজার নিয়ত হলিলা, অর্থাৎ ফজরের টাইম থেকে লইয়া পারে যে সময় ইফতারের টাইম পর্যন্ত কোনো রাত সহবাস করতে পারত না। যদি করেন তাহলে আপনার তো আপনি গুণাগার হইবা, একটা রোজা কজা আদায় করা লাগবো আর কফরা আদায় করা লাগবো। কফরা হইল গিয়া 60টা রোজা আপনি ধরা লাগবো, 60টা রোজা আপনি ধরা লাগবো আর একটা রোজা আদায় করা লাগবো। মোট হইল গিয়া 61টা আপনি রোজা রাখা লাগবো যদি বিবির লগে সহবাস করিলেন একবার দিনের মধ্যে। খুব ভালো করে জানা রাখবা এই মাসলা। কিন্তু রাত্রে মিলামিশা সহবাস করা যায় সব কিছু। আর এটা বিষয়ে জরুরি মাসলা আসলো হিসাবে আপনার সামনে এই ভিডিও নিয়ে, আর বিশেষ জরুরি মাসলা কিছু ইনশাআল্লাহ অন্য ভিডিওর মধ্যে বয়ান করা হইব।